সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাজির হলাম তুলনা চ্যানেলের বৈদ্যুতিক কেবলের তুলনামূলক ভিডিওর দ্বিতীয় অংশ নিয়ে। বৈদ্যুতিক কেবলের বিগত ভিডিওতে আটটি ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট জিরো কেবলের ফায়ার টেস্ট দেখিয়েছি। আজকে আরও কিছু পরীক্ষার মাধ্যমে বৈদ্যুতিক কেবলের তুলনামূলক পার্থক্য দেখানোর চেষ্টা করব। তো আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি কাজে চলে যাই। তো প্রথমেই ওয়েট এবং ইলাস্টিসিটি টেস্টের জন্য দুইটা ইকুইপমেন্টের সাহায্য লাগবে। প্রথমত হচ্ছে একটা ডিজিটাল স্কেল এবং দ্বিতীয়ত স্ক্রু জগ। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রু জগের সাথে ডিজিটাল স্কেল যুক্ত করেছি। মূল পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই পরীক্ষা পদ্ধতি সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া দরকার। এই জন্য দেখুন এখানে যেভাবে সেট আপটা করেছি, টেবিল থেকে মিটারের উপরিভাগ পর্যন্ত একটা নির্দিষ্ট পরিমাণ স্পেস রাখবো, যেটা হচ্ছে চোদ্দো ইঞ্চি। এর ভিতরে বৈদ্যুতিক কেবল টেবিল এবং মিটারের মধ্যে ভালো করে সেট করে দিব। এই উচ্চতা থেকে জগটা লিফট করতে থাকবো। এর ফলে দেখা যাবে সর্বোচ্চ কত পরিমাণ ওয়েট নিতে পারে এবং কতটুক পরিমাণ উপরে ওঠার পরে কেবলটা বিচ্ছিন্ন হয়ে যায়, সেই বিষয়টাই উঠে আসবে। প্রথমে যে কেবলটা পরীক্ষা করে দেখব সেটি হচ্ছে বিআরবি। তো বিআরবি কেবলটা স্কেল এবং টেবিলে সেট করে নিচ্ছি। তো এবার টেবিল থেকে মিটারের উপরিভাগের উচ্চতা আছে চোদ্দো ইঞ্চি। এখন যদি জগটাকে আস্তে আস্তে উপরে বা লিফট করতে থাকি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি স্কেলে ওজন বাড়তেছে। তো বাড়তে বাড়তে দেখতে পাচ্ছি সর্বোচ্চ বত্রিশ কেজি হওয়ার পর কেবলের ভিতরে কপার ওয়্যারগুলো ছিঁড়ে গেছে, তারপর লোড কমে গেছে। এবার আরও উচ্চতা তুলবো, দেখবো ইলাস্টিসিটি কত গিয়ে পরে উঠতেছে উঠতেছে, এবার ছিঁড়ে গেছে। টেবিল থেকে সর্বোচ্চ কতটুকু উচ্চতা উঠলো সেটা যদি দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছি পনেরো ইঞ্চি উঠছে। পনেরো ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি বিয়োগ করলে এক ইঞ্চি ইলাস্টিসিটি এখানে পেয়েছি। দ্বিতীয় নাম্বার যে কেবলটা পরীক্ষা করে দেখবো সেটা হচ্ছে আর আর। আর আর দেখতে পাচ্ছি সর্বোচ্চ আঠাশ কেজি লোড নিয়েছে এবং এবং এটাও সর্বোচ্চ পনেরো ইঞ্চি ওঠার পর ছিঁড়ে গেছে, সেই ক্ষেত্রে এক ইঞ্চি ইলাস্টিসিটি পেয়েছি। এরপরে আছে সুপারস্টার। তো সুপারস্টার দেখতে পাচ্ছি সর্বোচ্চ ওয়েট নিতে পেরেছে তিরিশ কেজি এবং এটা দুই ইঞ্চি ইলাস্টিসিটি পেয়েছি। তারপরে আছে এসকিউ। এসকিউ সর্বোচ্চ তেত্রিশ কেজি লোড নিয়েছে এবং এটার ইলাস্টিসিটি পেয়েছি এক দশমিক পাঁচ ইঞ্চি। বিবিএস এই কেবলটি তিরিশ কেজি ওয়েট নিতে পারছে এবং এক ইঞ্চি ইলাস্টিসিটি পেয়েছি। পার্টেক্স কেবল উনত্রিশ কেজি ওয়েট নিতে পেরেছে এবং এক ইঞ্চি ইলাস্টিসিটি পেয়েছি। বিজলি কেবল একত্রিশ কেজি ওয়েট নিতে পেরেছে, তিন দশমিক পাঁচ ইঞ্চি ইলাস্টিসিটি পেয়েছি। এবং সবশেষে ইরেকশন যে কেবলটি আছে এটাতে ছাব্বিশ কেজি লোড নিতে পেরেছে এবং এক ইঞ্চি ইলাস্টিসিটি পেয়েছি। তো এই ছিল মোটামুটি ওয়েট এবং ইলাস্টিসিটি পরীক্ষা, যেখানে সবচেয়ে বেটার পারফরমেন্স করছে বিজলি, যেটাতে একত্রিশ কেজি লোড এবং তিন দশমিক পাঁচ ইঞ্চির মতো ইলাস্টিসিটি আছে। দ্বিতীয় নম্বরে রাখবো সুপারস্টার, যেটা তিরিশ কেজি ওয়েট নিতে পেরেছে এবং দুই ইঞ্চি ইলাস্টিসিটি পেয়েছি। তৃতীয় নম্বরে যৌথভাবে বিআরবি এবং এসকিউকে রাখা যায়, আর বাকিগুলি আসলে এর পরবর্তী পর্যায়ে পড়ে। এখন এই কেবলগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই পরীক্ষাটা করব সেটা হচ্ছে লোড টেস্ট। এর মাধ্যমে দেখার চেষ্টা করব কোন কেবলটি কী পরিমাণ লোড নিতে পারে এবং কতক্ষণ টেকসই হয় বা সাস্টেইন করে। তো এই পরীক্ষাটি করার জন্য আমার যে সকল উপকরণ লাগবে সেটি হচ্ছে একটি ট্রান্সফরমার, যেটা দিয়ে হাই এম্পিয়ার ভোল্টেজ কেবলে ইনপুট করা যাবে, একটি ডিজিটাল ক্লাম্প মিটার ব্যবহার করব এম্পিয়ার নির্ণয় করার জন্য এবং ডিউরেশন নির্ণয় করার জন্য স্টপওয়াচ প্রয়োজন। ফলাফল নির্ণয়ের সুবিধার্থে ট্রান্সফরমারে পাওয়ার দেওয়ার জন্য সাতশো ওয়াট সিরিজ লাইন বোর্ড ব্যবহার করব। তো এখানে দেখতে পাচ্ছেন সকল উপকরণই নিয়েছি। এবার প্রতিটা কেবল সমান আকারের টুকরো করে নেব। প্রথমেই যে কেবলটা পরীক্ষা করে দেখব সেটা হচ্ছে বিআরবি। ট্রান্সফরমারের সেকেন্ডারি কয়েলের দুই প্রান্তে কেবলের দুই প্রান্ত ভালোভাবে যুক্ত করে নিব যাতে করে লুজ কানেকশান না হয়। তো এবার সাতশো ওয়াট সিরিজ লাইন ট্রান্সফরমারের পাওয়ার ইনপুট করব। অ্যাম্পিয়ার মিটারে দেখতে পাচ্ছি নব্বই দশমিক চার এম্পিয়ার। এখন দেখতে পাচ্ছি কেবলটি আস্তে আস্তে গরম হচ্ছে এবং কেবল থেকে ধোঁয়া বাহির হচ্ছে। এখন ধোঁয়ার পরিমাণ বাড়তেছে, কেবলের উপরে প্লাস্টিক কভারটা টোটালি পুড়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছি কেবলটাও স্পার্ক করে কেটে গেছে, মানে ডিসকানেকশন হয়ে গেছে। বিআরবি কেবলটি এখানে এক দশমিক পাঁচ সেকেন্ড টিকতে পেরেছে। স্টার্টিং এম্পিয়ার নব্বই দশমিক চার এবং এন্ডিং এম্পিয়ার বিরাশি। এখন দেখব আর আর কেবল। তো এটিতেও পাওয়ার ইনপুট দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে ধোঁয়া উঠতেছে, কভারটা পড়ে গেছে, হ্যাঁ এটাও কেটে গেছে। তো এটা আটচল্লিশ সেকেন্ড স্থায়িত্ব হয়েছে। আর আর কেবলের স্টার্টিং এম্পিয়ার উনানব্বই এবং এন্ডিং একাশি। সুপারস্টার কেবলটি পরীক্ষা করার জন্য পাওয়ার ইনপুট করলাম, কেবলের উপরের ইনসুলেশন পড়ে গেছে, কিন্তু দীর্ঘক্ষণ হয়ে গেছে, প্রায় চার মিনিট পরেও এটার কিন্তু ডিসকানেক্ট হয়নি, মানে চিহ্ন হয়নি, রেজিস্ট্যান্সের মতো হয়ে গেছে। সুপারস্টারের স্টার্টিং এম্পিয়ার ছিল সাতাশি এবং স্টপ করার আগ পর্যন্ত এম্পিয়ার ছিল বাহাত্তর। তারপর পরীক্ষা করব এসকিউ। এসকিউতে পাওয়ার দেওয়ার পর স্টার্টিং এম্পিয়ার আসছে ছিয়াশি, দীর্ঘক্ষণ হয়ে গেছে, ইনসুলেশন পুড়ে গেছে, কিন্তু কেবলটি কেটে যায়নি। দুই মিনিট রাখছি, স্টপ করার আগ পর্যন্ত আটাত্তর। বিবিএস কেবল পরীক্ষা করার জন্য ট্রান্সফরমারে পাওয়ার দেওয়ার পর দেখতে পাচ্ছি স্টার্টিং এম্পিয়ার সাতাশি, এক দশমিক দুই আট সেকেন্ড পর এটি টোটালি ডিসকানেক্ট হয়ে গেছে, বিচ্ছিন্ন হওয়ার আগ পর্যন্ত ছিল আটাত্তর। পার্টেক্স কেবলে পাওয়ার দেওয়ার পর স্টার্টিং এম্পিয়ার আছে পঁচাশি, দুই মিনিট পাওয়ার দিয়ে রাখলাম কিন্তু কেবল বিচ্ছিন্ন হয়নি, রেজিস্ট্যান্সের মতো হয়ে গেছে। আটাত্তর এম্পিয়ার এন্ডিং রাখছি কিন্তু ডিসকানেক্ট হয়নি। বিজলি কেবল পরীক্ষা করার জন্য ট্রান্সফরমার পাওয়ার ইনপুট করলাম, এম্পিয়ার আসছে সাতাশি, দুই মিনিটের উপরে রাখছি কিন্তু উপরের ইনসুলেশন পড়ে গেলেও রেজিস্ট্যান্সের মতো কাজ করতেছে, কেবল বিচ্ছিন্ন হয়নি, একাশি এম্পিয়ারে স্টপ করেছি। সবশেষে ইরেকশন ইরেকশন কেবল পরীক্ষা করার জন্য পাওয়ার ইনপুট করলাম ট্রান্সফরমারে, এম্পিয়ার আসছে পঁচাশি, দুই মিনিটের উপরে রাখছি, কেবলের উপরে পিভিসি পড়ে গেলেও কপার ওয়্যার ডিসকানেক্ট হয়নি, সাতাত্তর এম্পিয়ারে স্টপ করে ফেলছি। এখন ওভারঅল সবগুলো টেস্ট যদি একত্রে সামারি করি সেই ক্ষেত্রে সুপারস্টারকে এক নম্বরে রাখা যায়, দুই নম্বরে রাখা যাবে বিআরবি, তিন নম্বরে পার্টেক্স, বিজলি এবং এসকিউকে রাখা যায়। তো আর বাকিগুলো এর পর্যায়ক্রমে পরে। যেই পরীক্ষাগুলো দেখালাম এটা সম্পূর্ণ আমার নিজের মতো করে পরীক্ষা করেছি এবং দেখার চেষ্টা করছি। সময়ের সাথে পাল্লা দিয়ে কোম্পানিগুলো তাদের প্রোডাক্টের মান উচ্চ বা নিম্ন উভয়ই করতে পারে। উচ্চমানের ভার্জিন কপার হলে কন্ডাক্টিভিটি খুবই ভালো হয় এবং বিদ্যুৎ অপচয় রোধ করতে সাহায্য করে। কিন্তু অনেক সময় দেখা যায় কোম্পানিগুলো তাদের রিসাইকেল কপার ব্যবহার করে। রিসাইকেল কপারের ক্ষেত্রে ভালোভাবে পরিশোধন না করা হলে কপার ওয়্যারের মান ভালো হয় না। এ ধরনের তুলনামূলক ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য একটি তুলনামূলক ভিডিওতে, সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।